তুই তো চলে যাবি না?
হ দোস্ত, আসো। কিরে, ঠাটা পড়লো নাকি? ঠাটা তো পড়ারই কথা, আমার গার্লফ্রেন্ড যে সেক্সি। হ্যালো মামা, কই তুই?
কই তুই মানে? জানিস না তুই আমি কই?
না ওই বললাম আর কি, তুই বাসায় অফিসে নাকি মার্কেটে?
আরে বেটা, অফিসেও না মার্কেটেও না, বাসায় আছি, একটু পর বের হবো।
কি ব্যাপার ডার্লিং, তুমি এভাবে রাস্তায় আমাকে আর কতক্ষণ দাঁড় করে রাখবে? আমার খুব বোরিং লাগছে। শোনো না, কোথায় নিয়ে যাবে বলছিলে, ওখানে নিয়ে চলো।
এই জন্যই তো ফোন দিচ্ছি, জাস্ট ওয়েট।
তুমি কেন যে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসো না, ভাল লাগে না। ধ্যাত।
আহা, আমি তোমার মন ভালো করে দিব, আর একটু অপেক্ষা করো।
এই এই বেটা, তোর কি বিদেশে থেকে মাথা খারাপ হয়ে গেছে নাকি? কার সাথে কথা কস? হ্যাঁ
সরি দোস্ত, একলা না দুকলা নিয়েই তোরে দেখতে ইচ্ছা করতেছে। কই আছিস তুই? তোরে এই জন্যই ফোন দিলাম,
হুম হুম আমি বাসায় আছি, বুঝছি তো। এতদিন পরে বন্ধুর কথা কেন মনে পড়ছে তোর?
এই বোঝার জন্যই তোরে ভালো লাগে বন্ধু। আমরা আসতেছি
এই কি বলিস, আসতেছি মানে? আরে বেটা, পরশু আমার বিয়ে, মা তারপর আমার বোন একটু বাইরে গেছে, ওরা আসলে আমি আমিও বাইরে যাব, মার্কেট করতে হবে না?
দোস্ত, পরশু আমার ফ্লাইট, এরপরে তার এই ফ্লেভার পাবো না, কাজের চোটে তো শহীদ হয়ে যাবো, তাই বিনোদনের ব্যাপারটা হাতছাড়া করতে চাইতেছি না।
না রে দোস্ত, না না। আরে বেটা বুঝতেছিস না কেন, আমার বিয়ে না, অন্য সময় হলে সেটা দেখা যেত।
দোস্ত না করিস না, আমি আসতেছি দোস্ত। বাবা তুই ম্যানেজ কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে রওনা হোস না, আমি একটু মায়ের সাথে কথা বলে নিই।
মামা তুই আপডেট দিতে থাক, আমি আসতেছি, তুই টেক্সট করিস।
তুই আসলে একটা হয়ে গেলি, তুই আর ভালো হবি না। আচ্ছা ঠিক আছে, আসতে থাক, আমি মায়ের সাথে কথা বলে জানাচ্ছি তোকে।
তোমার বন্ধু মনে হয় একটু বেশি কথা বলে, তাই না?
একটু কথা বলে। চলো চলো চলো। মামা
আরে আরে thanks কি
thanks দোস্ত, তোর এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
ফ্রেন্ডের কাছে আবার ঋণ কি রে? ঋণ কি? হ্যাঁ তুই তো চলে যাবি না?
হ দোস্ত, আসো।
কিরে, খাটা পড়লো নাকি? খাটা তো পড়ারই কথা, আমার গার্লফ্রেন্ড যে সেক্সি।
মারুফ, আমাকে যেতে হবে, মা ফোন করেছে, আমি যাই।
যেতে হবে মানে? কি বলছো? এত কষ্ট করে প্ল্যান প্রোগ্রাম করলাম, আমার বন্ধুর পরশু বিয়ে, তুমিই তো বললা আমরা যেন নিবিড় পরিবেশে সময় কাটাতে পারি, এখন কি বলছো তুমি এসব?
মারুফ, এইসব বিষয়ে আমি তোমাকে পরে কথা বলবো, আমি এখন যাই।
এই, এক পা নড়বি না, এক পা নড়বি তো জানে মেরে ফেলবো।
এ কি বলছিস? তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল? আপনার হলো আমার গার্লফ্রেন্ড।
তোর গার্লফ্রেন্ড আর আমার হবু বউ।
হ্যাঁ, কি বলছিস তুই?
ওকে জিজ্ঞেস কর, ওকে জিজ্ঞেস কর, সব কিছু পানির মতো পরিষ্কার হবে। জিজ্ঞেস কর।
রুবিনা, ও কি বলছে?
ঠিকই বলেছে, ও আমার হবু স্বামী।
আমার কথা শুনে তোর এই অবস্থা, তাহলে বোঝ আমার কি অবস্থা এখন। তুই তো তুই তো পশ্চিমা সংস্কৃতিতে বড় হয়েছিস, এসব কিছু তুই এইভাবেই মানিস, এইভাবে জানিস, তোর তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আমি, আমার কি হবে? আমার মা নিজে পছন্দ করে নিজে পছন্দ করে ওর সাথে বিয়ে আমার ঠিক করেছে। আমি এখন কি করব বল? আমি এখন কি করব বল তুই?
আমি চলে যেতে চাই হিল্লোল, সরি ফর that.
এই দাঁড়া, যাবি কিন্তু বাইরে না, আমার সাথে আমার বেডরুমে যাবি। তোরা দুইজন বেডরুমে ডেটিং মারবি, আমি দরজায় দাঁড়িয়ে সেই ডেটিং উপভোগ করব। চল।
দোস্ত কি বলছিস তুই? এটাও কি সম্ভব?
Hillol, আমি সরি, আমি ভুল করে ফেলেছি। আসলে ওর চালচলন, বাচনভঙ্গি সব কিছু আমাকে কেন যেন অন্যরকম করে ফেলেছিল। আমি সব কিছু ভুলে গিয়েছিলাম, মনে করো আমি ওর প্রতি একটু আপসেট ছিলাম। আমি আসলে ভেবেছিলাম এটা তো লাইফের একটা পার্ট, কিন্তু
কোনো কিন্তু নয়, কোনো কথা নয়। এই মুহূর্তে তোরা আমার সাথে বেডরুমে যাবি, তোরা রুম ডেট করবি, আমি দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ পর্যন্ত সেই ডেটিং উপভোগ করব। আর একটা কথাও নয়। চলো, হ্যাঁ চল চল চল।
কি করতেছিস তুই এগুলি? কি করতেছিস দোস্ত? আমি নয় বিদেশে থাকি, ওই দেশের কৃষ্টি কালচারের সাথে আমি ইউজ টু, কিন্তু তুমি?
আমি কি আমি কি তোমার কোনো দোষ নেই, তাই না? তুমি তো বিভিন্ন সময় আমাকে বিভিন্ন গিফট দিয়েছো, ট্রিট দিয়েছো, নানা ধরনের কথা বলেছো, ইমোশনাল হয়ে গেছি আমি তোমার প্রতি, বুঝছো? তোমার কোনো দোষ নেই।
হ্যাঁ আমি করেছি, তাই বলে তুমি কেন লুকিয়েছো তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? হিল্লোল তোমার হবু স্বামী।
আরে বাবা, আমি কি জানতাম তুমি শেষমেশ আমাকে বাঘের খাঁচা নিয়ে আসবে? আর এখন হচ্ছে মডার্ন যুগ, এসব কেউ সিরিয়াসলি নেয়?
তাহলে কি আমরা আবার সব ভুলে শুরু করব যে জন্য এখানে আসা?
হ্যাঁ অবশ্যই, আগে এখান থেকে বের হওয়ার ব্যবস্থা করো, এখন সিচুয়েশন খুবই খারাপ।
মানে কি বুঝলাম না।
মানে তুমি বুঝতেছো না? তোমাকে বুঝাচ্ছি শোনো। তুমি কি বুঝতে পারতেছো পরিস্থিতিটা কোথায় যাবে? হ্যাঁ, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, সে আমার হবু হাজব্যান্ড, আর তার সামনে আমি একটা বয়ফ্রেন্ড নিয়ে রুম ডেট করার জন্য চলে আসতেছি, আর তুমি বুঝতেছো না বিষয়টা কি, তাই না?
দোস্ত I am sorry, আমি আসলে জানতাম না ও তোর।
বিনোদন করতে এসেছিলি, বিনোদিত হয়েছিস, এখন যা, কোনোদিন আমাকে মুখ দেখাবি না। Get lost!
তুমি যা ভাবছো তা কিন্তু হয়নি। হিল্লোল, তুমি কিন্তু আমার সাথে বেশি বেশি করতেছো। এই তোমাদের মতো ছেলেরা একটা ছেলে হয়ে যদি দশটা রিলেশন করতে পারো, দশটা মেয়ের সাথে তোমাদের সম্পর্ক থাকে, তাহলে একটা মেয়ে কি একটা ছেলের সাথে সম্পর্ক করতে পারে না? সেটা তো দোষের কিছু না। উত্তর দাও।
দোষের কিছু না, সেটা পশ্চিমা সংস্কৃতিতে দোষের কিছু না। পশ্চিমা সংস্কৃতি কৃষ্টি কালচার আর আমাদের সংস্কৃতি কৃষ্টি কালচার এক নয়। আমাদের সংস্কৃতি কৃষ্টি কালচারে তোমার এই রিলেশন মেনে নেবে বলো?
না, বিষয়টা আসলে সেটা না।
একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবা না। তুমি যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও। Get lost! চকচক করিলেই শোনা হয় না, আর রূপবতী হলেই সবাই গুণবতীও হয় না।
Excuse me,
Yes
এটা কি ফ্ল্যাট নাম্বার সিক্সটিন?
ইয়েস,
আসলে ফ্ল্যাটের দরজাটা খোলা দেখে আমি ঢুকে পড়লাম। মারুফ কোথায়?
মারুফ?
হ্যাঁ, মারুফ আমাকে আসতে বলছিল। আসলে আমি মারুফের গার্লফ্রেন্ড।
আপনি মারুফের গার্লফ্রেন্ড?
হুম।
Oh no shit!